আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতুন লিউলিল আলবাব। قال النبي صلى الله عليه وسلم: فكرة ساعة خير من عبادة 60 سنة، أو كما قال النبي صلى الله عليه وسلم। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর, যেই মহান রব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাকে এই ফিতনা ফাসাদের জামানায় যাচাই বাছাই করে আজকের জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো এবং বসার মতো তৌফিক দান করেছেন, ওই মহান মনিবের দরবারে প্রাণের সব আবেগটুকু উজাড় করে দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি পবিত্র কালামে পাক থেকে একখানা আয়াত শরীফ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস শরীফ পাঠ করেছি। আল্লাহ চাহে তো এর উপর সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলি আমার আলোচনা শেষ করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। আল্লাহ পাক ইরশাদ ফরমান, নিশ্চয়ই আসমান এবং জমিন সমূহ সৃষ্টির মধ্যে এবং দিন রাত্র আবর্তনের ভিতরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অনেক কুদরত রয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জমিন সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন। এই জমিন সৃষ্টির ভিতরেও আল্লাহর রহস্য রয়েছে, আসমান সৃষ্টির ভিতরেও আল্লাহর রহস্য রয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকদিন সকালবেলা পূর্ব আকাশ থেকে সূর্য উদয় করে, সূর্য উঠাইয়া দিন আনে, আবার সন্ধ্যার সময় পশ্চিম আকাশে সূর্য ডুবিয়ে রাত্র আনে। এই যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিনের পরে রাত, রাতের পরে দিন আনেন, এর প্রত্যেকটার ভিতরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কুদরত রয়েছে। এগুলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন ওই সকল ব্যক্তিদের জন্য যারা জ্ঞানী। যারা জ্ঞানী তারা রাতের পরে দিন আসে, দিনের পরে রাত আসে, এগুলো নিয়ে ভাবে যে রাতের পরে দিন এবং দিনের পরে রাত যে আসছে, নিশ্চিত এই দিনের পরে রাত, রাতের পরে দিন আননেওয়ালা একজন রয়েছে। এটা প্রত্যেক বিবেকবান ব্যক্তি এ বিষয়টা নিয়ে ভাববে। তদ্রূপ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যা কিছু সৃষ্টি করেছেন পৃথিবীর ভিতরে, আসমান এবং জমিনের মধ্যে আল্লাহ যা সৃষ্টি করেছেন প্রত্যেকটার ভিতরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো হিকমত, কোনো না কোনো কুদরত লুকায়িত রয়েছে।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যা সৃষ্টি করেছেন, কোন সৃষ্টি আল্লাহ পাক অনর্থক করেন নাই, কোন সৃষ্টি আল্লাহ পাক অনর্থক করেন নাই। প্রত্যেকটা সৃষ্টি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো একটা কাজের জন্য করেছেন। সর্বোপরি কথা হলো, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর ভিতরে যা কিছু সৃষ্টি করেছেন সব বনি আদম তথা মানব জাতির কল্যাণের জন্য সৃষ্টি করেছেন, উপকারের জন্য সৃষ্টি করেছেন। একেবারে পশু পাখি থেকে নিয়ে গাছপালা, তরুলতা যা কিছু আছে এই সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন বনি আদম মানব জাতির কল্যাণের জন্য, উপকারের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ফিকরাতু সাআতিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কোন একটি সৃষ্ট বিষয় নিয়ে যদি কোনো বান্দা সামান্য সময় পরিমাণ ফিকির করে, গবেষণা করে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমলনামায় 7 বছর নফল ইবাদত করলে যেই সওয়াব, ওই সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখিয়ে দেন। এজন্য আল্লাহ পাক যা সৃষ্টি করেছেন প্রত্যেকটা নিয়ে ভাবা চাই, প্রত্যেকটা নিয়ে ভাবা চাই, চিন্তা ভাবনা করা চাই। যদি আমাদের ভাবনাটা সঠিক হয়, যদি আমাদের ভাবনাটা সঠিক হয়, তাহলে আমরা প্রত্যেকটা আল্লাহ সৃষ্টি জীব হোক চাই গাছপালা তরুলতা হোক, প্রত্যেকটা নিয়ে যখন আমরা গবেষণা করব, প্রত্যেকটার ভিতরেই আমরা রব্বুল আলামিনের পরিচয় পেয়ে যাব। আল্লাহু আকবার। দোস্ত, জনৈক পীর সাহেব তিনি তার মুরিদানের মধ্য থেকে এক মুরিদকে সব থেকে বেশি ভালোবাসতেন, সব থেকে বেশি কাছে রাখতেন, কাছে ডাকতেন। এটা দেখিয়া অন্যান্য তার মুহিব্বিন মুরিদান যারা রয়েছে, তারা পীর সাহেবের নিকটে অভিযোগ করলেন যে আপনি অমুককে বেশি ভালোবাসেন, সব সময় আপনার কাছে ডেকে রাখেন।
এর কারণটা কি? এবার পীর সাহেব তিনি প্রত্যেকের হাতে এক একটা পাখি দিলেন। তার সকল মুরিদানকে ডাকিয়া প্রত্যেকের হাতে এক একটা পাখি দিয়ে বলল যে তোমরা এই পাখিগুলো জবাই করে নিয়ে আসবে, যেন কেউ না দেখে, এমন স্থানে বসিয়া জবাই করবে। পীর সাহেবের সকল মুরিদ পাখি এবং ছুরি হাতে নিয়া তারা এক একজন এক এক স্থানে চলিয়া গেল। কেউ পাহাড়ের টিলায়, কেউ জঙ্গলের ভিতরে, কেউ মরুভূমির ভিতরে গিয়ে জবাই করিয়ে নিয়ে আসতে। কিন্তু পীর সাহেব যেই মুরিদকে বেশি ভালোবাসে, ওই মুরিদ পাখিটাকে জবাই না করিয়া জীবন্ত নিয়ে আসতে। অন্যান্য মুরিদান বলতেছে, দেখ হুজুর যাকে সব থেকে বেশি মহব্বত করে ভালোবাসে, সে হুজুরের কথা অমান্য করেছে, পাখি জবে না করিয়া সে নিয়ে আসছে, জীবিত নিয়ে আসছে। এবার হুজুর প্রত্যেককে জিজ্ঞাসা করলেন, তুমি যে জবে করেছো কেউ দেখেছে কিনা? প্রত্যেকে বলল, না হুজুর, কেউ দেখে নাই, আমি পাহাড়ের টিলায় বসিয়া জবে করেছি, আমি গহীন জঙ্গলের ভিতরে বসিয়া জবে করেছি, আমি মরুভূমির ভিতরে গিয়া জবে করেছি, আমি এমন একটা রুমের ভিতরে জবে করেছি যে রুমের ভিতরে কোনো জানালা নাই, শুধুমাত্র একটা দরওয়াজা, আমি ওই দরওয়াজাটাকেও বন্ধ করিয়া দিয়েছি, আমি একাই ছিলাম, আর কেউ ছিল না। এবার পীর সাহেব তার ওই মুরিদকে ডাকলো, যেই মুরিদ জবে করে নাই, পাখি জীবন্ত নিয়ে আসছে। মুরিদকে বলল যে তুমি কেন জবে করলে না? এবার ওই মুরিদ তিনি পীর সাহেবকে বলতেছে, হুজুর আমি এই পাখি নিয়ে প্রথমে পাহাড়ের টিলায় গিয়েছিলাম, পাহাড়ের টিলায় গিয়ে দেখতেছি যে দুনিয়ার কোনো মানুষ পাহাড়ের টিলায় নাই, কেউই দেখতেছে না, কিন্তু আমার রব্বুল আলামিন তিনি তো তাকাইয়ে তাকাইয়ে দেখতেছে। আমি আর সেখানে বসিয়ে জবাই করতে পারলাম না, আমি সেখান থেকে এনে জঙ্গলের ভিতরে নিয়ে গেছি। যখন আমি জবাই করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, তখন আমার আকলের ভিতরে এই কথা ভেসে উঠেছে যে তুই যে এখানে বসিয়া জবাই করতেছিস, রব্বুল আলামিন তো তাকিয়ে তাকিয়ে দেখতেছে। হুজুর আমি গভীর রজনীতে ময়দানের ভিতরে পাখি নিয়ে বের হয়েছি জবে করার জন্য। যখন ময়দানের ভিতরে গেলাম পাখি জবে করার জন্য, তখন আমার স্মরণ হয়েছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রত্যেকের সাথে রয়েছে, তোমরা যেথাই থাকো না কেন। তো আমি ভাবলাম রাত গভীর হতে পারে, আমি এই মরুভূমির ভিতরে একা একা হতে পারি, কিন্তু আমার সাথে তো আমার রব্বুল আলামিন রয়েছে, আমার রব্বুল আলামিন তো দেখতেছে। দুনিয়ার কোনো মাখলুক না দেখুক, কিন্তু আমার রব্বুল আলামিনের চোখ থেকে তো আমি এড়াইতে পারতেছি না। হুজুর, আমি এজন্য জীবন্ত নিয়ে আসছি, কারণ আমি আমার মাওলার দৃষ্টি থেকে পলায়ন করতে পারি নাই। দৃষ্টির অগোচরে যে আমি জবে করব এমন স্থানে আমি যাইতে পারি নাই। পীর সাহেবের সকল মুরিদ ওই মুরিদের এই কথা শুনিয়া হতভম্ব হয়ে গেল। তখন তারা তাদের ভুলটা বুঝতে পেরেছে। তারা বলাবলি করা আরম্ভ করে দিয়েছে যে না, হুজুর যে তাকে মহব্বত করেছে এর ভিতরে কারণ হলো এই একটা, যে তিনি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে যেই পরিমাণ ভেবেছে আমরা ওই পরিমাণ ভাবি নাই, কিন্তু সে ভেবেছে এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পছন্দ হয়েছে বিধায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পীর সাহেবের অন্তরের ভিতরে তার মহব্বত ঢেলে দিয়েছে, হুজুর তাকে ভালোবেসেছে। এজন্য দোস্ত, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার যত মাখলুক রয়েছে, আল্লাহর সৃষ্টি যত জীব রয়েছে, প্রত্যেকটা জীব নিয়ে গবেষণা করা চাই। যদি আমরা প্রত্যেকটা আল্লাহর মাখলুক নিয়ে গবেষণা করি, তাহলে আমরা প্রত্যেকটার ভিতর থেকেই রব্বুল আলামিনের পরিচয় পেয়ে যাব। রব্বুল আলামিন যে এক, এ কথা আমাদের অন্তরে বদ্ধমূল হবে। আর যদি আমরা সামান্য সময় আল্লাহর একটা সৃষ্ট বিষয় নিয়ে গবেষণা করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ফিকরাতু সাআতিন মিন ইবাদাতি খায়রুম মিন ইবাদাতি 60 সানা। সামান্য সময় আল্লাহর সৃষ্টি কোন বিষয় নিয়ে গবেষণা করলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমলনামায় 60 বছর ইবাদত করলে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ পাক লিখিয়া দেন। আল্লাহু আকবার। দোস্ত, হযরত মনসুর ইবনে আম্মার রাহমাতুল্লাহি আলাইহি তিনি একদিন বাইতুল্লাহ তাওয়াফ করতেছিলেন, হঠাৎ তার দৃষ্টি অনেক দূরে পড়ে গেল। তিনি দেখতে পাইলেন সুন্দরী একটা রমণী, সে এক যুবককে ফলো করতেছে, বারবার যুবকটার দিকে তাকাচ্ছে। হযরত মানসুর ইবনে আম্মার রহমাতুল্লাহি আলাইহি তিনি তাওয়াফ শেষ করিয়া ওই যুবকের কাছে গেলেন, ওই যুবতী রমণীর কাছে গেলেন, গিয়ে বলতেছেন, বোন, আমার মনে হয় তুমি ওই ব্যক্তিকে বেশি ভালোবাসো, বেশি মহব্বত করো, তুমি কি ওই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে চাও? এবার সে বলল, হ্যাঁ, আমি ওই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে চাই। মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহি আলাইহি তিনি ওই মহিলাটাকে নিয়ে যুবকের বাড়ির দরজায় গেলেন। বাড়ির দরজায় যাইয়া মহিলাটাকে পাশে বসাইয়া তিনি দুরাকাত নামাজ পড়লেন। নামাজ অনেক লম্বা করলেন, কিরাত অনেক লম্বা করলেন। কিরাত পড়ার পরে তিনি যখন সালাম ফিরাইলেন নামাজ শেষে, এবার ওই মহিলা বলতেছে, হুজুর আপনি দীর্ঘ সময় কাটিয়ে দিলেন নামাজের ভিতরে। এবার পীর সাহেব বলতেছেন যে আমি ওই যুবককে ডাকি, তুমি তার সাথে কথা বলবে, তবে তুমি শোনো, তোমার সাথে আগে আমার কথা আছে, যদি চারজন সাক্ষী উপস্থিত থাকে আর বিচারক এ ব্যাপারে নির্ঘাত বিশ্বাস থাকে যে কাজটা বাস্তব সংঘটিত হয়েছে, তুমি বলো সেক্ষেত্রে বিচারক কি বিচার করবে? এখন ওই মেয়েটা হযরত মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহি আলাইহির দিকে তাকিয়ে রইলেন যে কি বলতেছে। এবার মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহি আলাইহি তিনি তাকে হাত তুলিয়া বললেন যে বোন শোনো, আমার দুই কাঁধে দুজন ফেরেশতা রয়েছে, আর ওই যুবকের দুই কাঁধে দুজন ফেরেশতা রয়েছে, আর আমাদের হিসাব নিকাশ নিবে আমাদের রব্বুল আলামিন, তিনি সব সময় সব স্থানে বিরাজমান। শোনো, তুমি পানির নিচে যাও, তুমি মাটির গর্তের ভিতরে যাও, তুমি এমন ভবনের ভিতরে যাও যে ভবনের ভিতরে কোনো দরওয়াজা নাই, কোনো জানালা নাই। শোনো, তুমি এমন গর্তের ভিতরে গেলেও, এমন কামরার ভিতরে গেলেও আমার রব্বুল আলামিনের দৃষ্টি থেকে তুমি ফিরিয়ে থাকতে পারবে না। সব সময় আমার রব্বুল আলামিন তোমাকে পর্যবেক্ষণ করতেই থাকবে। সুতরাং ওই রব্বুল আলামিন কিন্তু আমাদের বিচার কাজ করবে। এখন তুমি বলো, যে রব্বুল আলামিন তোমার আমার বিচার করবে, ওই রব্বুল আলামিন তো তার চোখের দ্বারাই দেখবে যে তুমি ওই যুবকের সাথে অপকর্ম করেছো। পাশাপাশি আমার দুজন ফেরেশতা ও যুবকের দুজন ফেরেশতা তারাও সাক্ষী দিবে যে রব্বুল আলামিন এই রমণী অপকর্ম করেছে। তখন কি বিচার হতে পারে তুমি বলো। এই কথা শুনিয়া ওই মহিলা তিনি অজর দ্বারা কাঁদা আরম্ভ করিয়া দিলেন। এবার মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহি আলাইহি তিনি দু হাত রব্বুল আলামিনের দরবারে তুলিয়া বলতেছেন, রব্বুল আলামিন, আমার দায়িত্ব ছিল পথ হারা মানুষকে তোমার পথ বাতলিয়ে দেওয়া, তোমার পথের সন্ধান দেওয়া। রব্বুল আলামিন, আমি তোমার এক পথ হারা বান্দিকে তোমার পথে আনিয়ে দিয়েছি। রব্বুল আলামিন, এখন তোমার জিম্মেদারি, পথ চালানোর দায়িত্ব তোমার, আমি পথ পর্যন্ত এনে দিয়েছি। রব্বুল আলামিন, তুমি তোমার কুদরতের মাধ্যমে এই মহিলার মনকে ঘুরাইয়ে দাও, সে যেন আর অপকর্মে লিপ্ত না হয়। রব্বুল আলামিন সাথে সাথে ওই মহিলার অন্তরটা পরিবর্তন করিয়ে দিলেন। মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহি আলাইহি তিনি মোনাজাত শেষ করিয়া দেখতেছে ওই মহিলার দু চোখ থেকে বেয়ে বেয়ে পানি পড়তেছে। মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহি আলাইহি তিনি বললেন যে তুমি কাঁদো কেন, বিষয়টা কি তুমি বলো, তুমি কাঁদো কেন? আল্লাহু আকবার। দোস্ত, হযরত মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহি আলাইহি যখন তাকে কথা বলল, ওই মহিলা আরো উচ্চস্বরে কাঁদা আরম্ভ করে দিল। ওই মহিলা বলল, জানি না কি জন্য আমার দু চোখ থেকে বেয়ে বেয়ে পানি পড়ে, আমি তো অনেক মজবুত ছিলাম, আমি দুনিয়াতে বসিয়া, আমি এই পৃথিবীর ভিতরে মাটির উপরে বসিয়া মানুষদের সাথে বিভিন্ন সময় তামাশা করিয়া বেড়াইতাম, আমি এটা উপার্জন করিতাম, কিন্তু জানি না কোন জিনিস যেন আমার দু চোখ থেকে পানি বের করাচ্ছে, আমি নিজেও উপলব্ধি করতে পারতেছি না। আল্লাহু আকবার। দোস্ত, এবার ওই মহিলা বলতেছে, হে মনসুর ইবনে আম্মার, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি এতদিন যা করেছি সবগুলি আমার অন্যায় ছিল, আমার মন একটা পদার্থ অন্যায়ের ভিতরে ছিল। সুতরাং তুমি আসো, তুমি আসো, আমি আর চাই না অন্যায় কাজের ভিতরে থাকতে, তুমি আমাকে একটু এই অন্যায় পথ থেকে ফিরে আসার পদ্ধতি বাতলিয়ে দাও, আমি আর এই অন্যায় কাজের ভিতরে লিপ্ত থাকবো না। দোস্ত, কিতাবের ভিতরে লিখেন যে ওই রমণী তৎকালীন যুগে বড় একজন আবেদা হিসেবে মানুষের ভিতরে সুখ্যাতি অর্জন করেছিলেন, কারণ তিনি তার ভুলটা বুঝতে পেরেছে যে তিনি যেই পথে হাঁটতেছেন এই পথটা তার জন্য সঠিক নয়, এই পথটা তার জন্য কলঙ্কমুক্ত, এটা তিনি বুঝতে পেরেছেন। এজন্য তিনি আল্লাহ পাক সুবহানাহু তাআলার দরবারে অনেক বড় মর্যাদাশীল ব্যক্তির অনেক বড় মর্যাদার স্থান পেয়েছে। যাই হোক দোস্ত, হযরত মুহাম্মদ ইবনে ইব্রাহিম তিনি একবার মিশর শহর থেকে রামাল্লার দিকে রওনা হয়েছেন। হঠাৎ পথিমধ্যে এক ব্যক্তি তার কাছে সংবাদ দিল যে রামাল্লাহ শহরের ভিতরে একজন আল্লাহর ওলি আছে, সে দিন রাত 24 ঘন্টা না খেয়ে আল্লাহর ইবাদতে মগ্ন থাকে। যখন তার নিকটে সংবাদটা পৌঁছল, তিনি হাঁটতেছে মিশর থেকে রামাল্লার দিকে। হঠাৎ একটা যুবক তার নিকটে আসলো যে হুজুর, আমাকে কিছু দ্বীনের জন্য নসিহত করুন। তিনি বললেন, যাও, রামাল্লার ভিতরে এক যুবক রয়েছে যিনি দিন রাত 24 ঘন্টা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মগ্ন থাকেন, যিনি দিন রাত 24 ঘন্টা আল্লাহর ইবাদতে মগ্ন থাকেন, তিনি দিন রাত্রের ভিতরে কোনো খাবার খান না। সুতরাং তুমি তার কাছে যাও। ওই যুবক রামাল্লাহ শহরের ভিতরে পৌঁছলেন। পৌঁছিয়া যুবককে তালাশ করতে রইলেন। তালাশ করতে করতে হঠাৎ এক লোক বলল যে তুমি যাদেরকে তালাশ করো তারা খুব সম্ভব এই ছোট্ট বাগানটার ভিতরে রয়েছে, কারণ ওখানে দুইটা লোক দেখেছি, একজন বয়স্ক আর একজন যুবক, দনজন তাদের চারজন হইয়া বসিয়া তারা মাথা নিচু করিয়া কি যেন ভাবতেছে আর ধ্যান করতেছে। আমার মনে হয় তুমি তাদের কাছে আসতো। ওই যুবক ছেলেটি সেখানে এলেন, যাওয়ার পরে সালাম দিলেন। ওই দুইজনের মধ্য থেকে একজন মাথা জাগাইয়ে সালামের জবাব দিলেন। এবার বলতেছেন যে ভাই, আমি আপনাদের সাথে কথা বলার জন্য আসছি। এ কথা বলার পরে ওই ব্যক্তি উত্তর দিলেন যে হে ফকিরের পুত্র, হে দরিদ্রের পুত্র, দুনিয়া একেবারে তুচ্ছ, দুনিয়া একেবারে নগণ্য। তুমি এই নগণ্য দুনিয়ার মধ্য থেকে আরো নগণ্য জিনিস তুমি সংগ্রহ করতেছো। এখন তুমি ভাবো তোমার পর পরিণামটা কি হবে।
এ কথা বলিয়া ওই ব্যক্তি আবার ধ্যানে মশগুল হয়ে গেলেন। যুবক বলেন, আমি চিন্তায় পড়িয়া গেলাম যে এই ব্যক্তি কি বলল। আমি দুরাকাত নামাজ সেখানে আদায় করলাম, আদায় করিয়া ওই যুবককে বলতেছি যে ভাই, আমি তোমার কথা কিছুই বুঝি নাই, তুমি আমাকে একটু বুঝাইয়া দাও। এবার ওই যুবক বলতেছে, আল্লাহু আকবার, যে হে দরিদ্রের পুত্র, তোমাকে বুঝাতে চেয়েছি, দুনিয়ার পিছনে তুমি ঘুরিও না, এই দুনিয়া তোমার উপকারে আসবে না, দুনিয়া একেবারেই নগণ্য। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে উপকারে আসবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে ফায়দা দিবে। যদি তুমি দুনিয়া বিমুখ হতে পারো, দুনিয়া বিমুখ হইয়া তুমি যে ইবাদত বন্দেগী করবে, এটাই রব্বুল আলামিনের কাছে সবথেকে বেশি প্রিয় হবে। সুতরাং তুমি দুনিয়ার মোহে পড়িয়া অনেক জিনিস উপার্জন করিয়া বেড়াইও না, কারণ ওটা তোমার কোনো কাজে দিবে না, ওটা তোমার কোনো লাভ হয়ে আসবে না। এবার ওই যুবক সেখান থেকে চলে আসলো। চলে আসার পরে মুহাম্মদ ইবনে ইব্রাহিমের সঙ্গে সাক্ষাৎ। তিনি বললেন, তোমাকে ওই আল্লাহওয়ালা ব্যক্তি কি উপদেশ দিয়েছে? তিনি বললেন, আমাকে উপদেশ দিয়েছে যে দুনিয়া একেবারে নগণ্য, দুনিয়া একেবারে তুচ্ছ, এই তুচ্ছ জিনিস আমাকে সংগ্রহ করা থেকে বারণ করেছে। আর আমি নাকি এই দুনিয়া যেটা তুচ্ছ সেটাকে আরো বেশি করিয়া সংগ্রহ করতেছি, আমাকে এটা সংগ্রহ করা থেকে বারণ করেছে। এবার মুহাম্মদ ইবনে ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহি তিনি তাকে বলেন, হে যুবক, ওই দুই ব্যক্তি তোমাকে এমন একটা জিনিসের উপদেশ দিয়েছে যে একটা জিনিস অনুযায়ী যদি তুমি তোমার জীবন গঠন করতে পারো, তাহলে তোমার পরকালে হিসাব নিকাশ দেওয়া একেবারে সহজ হয়ে যাবে এবং তুমি পরকালে অতি দ্রুত হিসাব নিকাশ দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুতরাং তুমি ওই দুই আল্লাহওয়ালা ব্যক্তি তোমাকে যে উপদেশ দিয়েছে, এই উপদেশ অনুযায়ী তুমি তোমার নিজ জীবনকে গঠন করো। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু।